আসসালামু আলাইকুম, babshahi.com থেকে স্বাগত জানাচ্ছি সোহেল। আমি আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি babshahi.com আজকে দারুণ একটা মেনু নিয়ে কথা বলবো, একটা ফিচার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ই-কমার্সের আন্ডারে Offer Products, ঠিক আছে? হ্যাঁ, আমি ধরে নিচ্ছি আপনার প্রোডাক্টসগুলো আপলোড করা আছে, ইনভেন্টরি থেকে আপলোড করে নেবেন। যদি প্রোডাক্ট আপলোড করা না থাকে সেটা অন্য ভিডিওতে দেখতে পারবেন আর কি, ঠিক আছে? হ্যাঁ, সো আপনি আপনার এই অফার প্রোডাক্টসের সিস্টেমটা হচ্ছে, আপনি অফার থাকে না যে একটা প্রোডাক্টের প্রাইস নিলে হচ্ছে আমি 1000 টাকা রাখবো আপনার কাছে, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু আপনি যদি দুইটা প্রোডাক্ট নেন তাহলে আমি কি আপনার কাছ থেকে 1700 টাকা রাখবো, ঠিক আছে? এরকম থাকে না? আবার তিনটা প্রোডাক্ট নিলে আমি আপনার কাছ থেকে 2500 টাকা রাখবো, রাইট? এরকম কিন্তু অফার থাকে আমাদের, ঠিক আছে? হ্যাঁ, এটা কি হয়, আমার সেলস বৃদ্ধি করার জন্য এই সিস্টেমটা আমার হচ্ছে অ্যাপ্লাই করা লাগে, ঠিক আছে? হ্যাঁ, সেটা অটোমেটিক সিস্টেম আমাদের এখানে আছে। সো আপনি কি করবেন, প্রথমে এসে এই অফার প্রোডাক্টসে ক্লিক করবেন। আমি ধরে নিলাম যে আপনার এই প্রোডাক্ট, এখানে সব আপনার প্রোডাক্ট, যত প্রোডাক্ট আছে সবগুলো এখানে দেখতে পারবেন, রাইট? এখানে সবগুলো একদম সুন্দরভাবে দেখতে পারবেন। এরপরে আমার একটা প্রোডাক্টের প্রাইস কিন্তু দেওয়াই আছে, কারণ ওইখানে ইনভেন্টরিতে আমার দেওয়াই আছে। সো আমি এখানে কি করবো, দুইটা প্রোডাক্টের প্রাইস আমি ধরে নিলাম যে এই প্রোডাক্টের প্রাইস আমি একটা সেল করি 1000 টাকা। সো দুইটা সেল করবো আমি কত টাকা, 1600 টাকা, রাইট? একটু মাথায় রাখেন, এটা আপনার ইচ্ছা মতো দিবেন, ঠিক আছে? এখানে কিন্তু চলে আসলো যে দুইটা প্রোডাক্টের প্রাইস কিন্তু 1600 টাকা। আমি ধরে নিলাম যে এই প্রোডাক্টটা তিনটার প্রাইস হচ্ছে 2000 টাকা রাখবো আমি, রাইট? ওকে, দেখেন মজার ব্যাপারটা হচ্ছে এখানে আমি দেখতে পেলাম যে আমার একটা প্রোডাক্টের প্রাইসের দাম কত আছে ওইখানে ইনভেন্টরিতে 1000 টাকা। দুইটা প্রোডাক্ট নিলে 1600 টাকা। তিনটা প্রোডাক্ট যদি ভাই তুমি নাও, ঠিক আছে, তাহলে আমি তোমাকে 2000 টাকা রাখবো। ওকে, এটা কিভাবে কাজ করে দেখেন, ক্রিয়েট অর্ডারে যাবেন, ক্রিয়েট অর্ডারে যে এই যে প্রোডাক্টটা দেখেন, একটা প্রোডাক্টের প্রাইস কত, এটা কিন্তু উল্টা দেওয়া আছে, এই প্রোডাক্টের প্রাইস মূলত এখানে আসবে, ওইটা দেখার দরকার নাই। আপনি দেখেন এই একটা প্রাইসে প্রোডাক্টের প্রাইস কত, 1000 টাকা। আমি যেখানে যখনই দুইটা প্রোডাক্টের প্রাইস দিলাম, দেখছেন আমার অটোমেটিকলি 1600 টাকা চলে আসছে। তিনটা প্রোডাক্টের প্রাইস দিলাম 2000 টাকা চলে আসছে। সো আপনার ওইখান থেকে আবার প্রোডাক্টের ইয়ে করা লাগবে না, কথার কথা হচ্ছে যে ডিসকাউন্ট দেওয়া, মাইনাস করা, কারণ এইগুলো আপনার মডারেটরের হাতে রাখাই যাবে না, ঠিক আছে? হ্যাঁ, আপনি তাহলে কিন্তু কোনো হিসাব পাবেন না, দিন শেষে দেখবেন যে আপনার বিজনেসে লস হয়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, সো এই ব্যাপারটা এইভাবে হবে। তারপরে আপনি এখানে ফোন নাম্বার, কাস্টমারের অ্যাড্রেস ট্যাড্রেস দিয়ে আপনি হচ্ছে জাস্ট সাবমিট করে দিবেন আর কি, ঠিক আছে? হ্যাঁ, that's it আর কি। অর্ডারটা এই 2000 টাকাই হয়ে গেল আর কি। আপনি এখান থেকে আবার কমাতে বাড়াতে what ever করতে পারবেন আর কি। ক্লিয়ার? হোপ সো অর্ডার এই অফার প্রোডাক্টের যে ফিচার আছে এটা সম্পর্কে আমি আপনাকে বোঝাতে পারলাম। এটা দারুণ ফিচার, এটা অবশ্যই ইউজ করবেন, দেখবেন সেলস আপনাদের অবশ্যই অবশ্যই বাড়বে আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন আর কি, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া, ব্যবসায়ের সাথেই ব্যবসা করবেন।